Hello everyone, welcome back to S N M Academy. আজকে আমি তোমাদের করাবো গ্রুপ সিডির logical reasoning থেকে প্রপোজিশন ট্রু অ্যান্ড ফলসের দ্বিতীয় ক্লাস। এর আগেও আমি এই টপিকের ওপর তোমাদের একটি ক্লাস করিয়েছি, আজকেও আমি এটা করাবো সেকেন্ড ক্লাস। আজকেরও প্রতিটি প্রশ্নই কিন্তু পিওয়াইকিউ প্রশ্ন, তাই আজকের ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং খুব ভালো ভালো তোমাদের আমি প্র্যাকটিস সেটও আজকের সেটে রয়েছে। তোমাদেরকে বলবো তোমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, প্রশ্নটা কিন্তু খুব ভালো প্রশ্ন একটি, ডাব্লিউবিসিএস এর দু হাজার নয় সালের একটি প্রশ্ন। বিবৃতিতে কি বলা হয়েছে? সকল ক্রিকেটারই গায়ক, আবার বলছে সকল ফুটবলারই গায়ক। এবার আমরা এই বিবৃতি থেকে আমাদেরকে সিদ্ধান্তে আসতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, আগে আমরা এটাকে সার্কেলের মাধ্যমে এঁকে নেবো, তাহলে তোমরা খুব সহজে কিন্তু সিদ্ধান্ত থেকে অ্যান্সার বার করতে পারবে। তাহলে এখানে কি বলেছে, সকল ক্রিকেটারই হলো গায়ক। তাহলে সকল ক্রিকেটার, তার মানে কি, সকল ক্রিকেটার মানে সি। তাহলে সকল ক্রিকেটারকে কি বলা হয়েছে এখানটায়, না সকল ক্রিকেটারই হলো এখানে গায়ক মানে সিঙ্গার। এরপরে বলেছে সকল ফুটবলার আবার গায়ক। তাহলে সকল ফুটবলার, ফুটবলার মানে আমি এখানে এফ লিখলাম। এই সকল ফুটবলার আবার কি বলেছে, সকল ফুটবলারই হলো আবার গায়ক, তাহলে এখানে লিখলাম সিঙ্গার। এবার দেখো সিদ্ধান্তে কি বলা হয়েছে, কিছু গায়ক হলো ক্রিকেটার, কিছু গায়ক হলো ক্রিকেটার। তাহলে আমরা এই যে ক্রিকেটার, এই ক্রিকেটারের মধ্যে আমরা সিঙ্গারকে দেখতে পাচ্ছি, তাহলে এটা ঠিক আছে, কিছু গায়ক এখানে কিন্তু ক্রিকেটার আছে, তাহলে অপশান এ কিন্তু সঠিক আছে, মানে একের দিকের অপশানটা কিন্তু সঠিক আছে সিদ্ধান্তের। এবার দুয়ের দিকের সিদ্ধান্তে কি বলেছে, কিছু ক্রিকেটার হলো ফুটবলার। কিছু ক্রিকেটার, ক্রিকেটার তো এখানটায় আর ফুটবলার তো এখানে, তাহলে ক্রিকেটারের সাথে ফুটবলার তো এখানে কোনো যোগসূত্র নেই। তাহলে আমাদের দেখতে পাচ্ছি সেকেন্ড যে সিদ্ধান্ত আমাদের বলেছে সেটা কিন্তু ভুল আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে, এখানে দেখো শুধু সিদ্ধান্ত একটাই মিলছে বিবৃতি অনুযায়ী। তাহলে আমাদের অপশান অনুযায়ী এক কোথায় আছে, না অপশান এতে আছে, কেবল আই সঠিক, তাহলে এই অপশান এ হয়ে গেল সঠিক। পরের প্রশ্ন দেখো, বিবৃতি বলেছে কোনো ফুল পাত্র নয়, কোনো পাত্র বাগান নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে, সিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে অ্যান্সারটাকে বার করতে হবে। তাহলে প্রথমে আমরা এই বিবৃতিটাকে ছবি এঁকে নিই। কি বলেছে, কোনো ফুল পাত্র নয়, তাহলে কোনো ফুল, তাহলে এইখানে আমি লিখছি ফুল, এখানে কি বলেছে, কোনো ফুলই তো বলেছে পাত্র নয়, তাহলে এইটা যদি ফুল হয়ে যায় তাহলে এখানে হবে পাত্র, পাত্র মানে আমি পি লিখছি পট, পট মানে পাত্র। তাহলে কোনো ফুল পাত্র নয়, তাহলে ফুল একদিকে পট একদিকে। এবার কি বলেছে, কোনো পাত্র আবার বাগান নয়, তাহলে এইখান থেকে যে পট, এই কোনো পাত্র আবার কি বলেছে বাগান নয়, তাহলে বাগানটাকে আমি এখানে লিখলাম গার্ডেন।
এবারে দেখো, এবার সিদ্ধান্তে কি বলা হয়েছে? কোনো ফুল বাগান নয়। তাহলে এইখানে আছে ফুল, এখানে আছে আমার বাগান, তাহলে কোনো ফুল বাগান নয়, তাহলে এটাও সঠিক আছে। এরপরে বলেছে এই কোনো ফুল বাগান নয়, এটাও ঠিক আছে। দেখতে পাচ্ছি আমরা ফুলের সাথে বাগানের কিন্তু কোনো সম্পর্ক নেই এখানে। এরপরে বলেছে কোনো বাগান পাত্র নয়, তাহলে এই যে কোনো বাগান, এই বাগান কিন্তু আবার পাত্রের মধ্যেও পড়ছে না। এখানে আমাদের সিদ্ধান্ত তাই বলছে যে কোনো বাগান পাত্র নয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, বিবৃতি অনুযায়ী সিদ্ধান্ত আমাদের দুটি আছে সঠিক। তাহলে অপশান এখানে কোনটা সঠিক হয়ে যাবে? অপশান সি, এক এবং দুই দুটি কিন্তু সঠিক আছে সিদ্ধান্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের প্রশ্ন দেখো, বারো থেকে বিবৃতিতে বলা হয়েছে, এটাও দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস প্রিলিমসের দু হাজার একের একটি প্রশ্ন। সমস্ত বই সঙ্গী, আবার বলেছে কিছু সঙ্গী ক্ষতিকারক। তাহলে দেখো এটাকে আমরা আগে সার্কেল আঁকি। কি বলা হয়েছে? সমস্ত বই সঙ্গী, সমস্ত বই, তাহলে বুক, আগে আমি এখানটায় বুক লিখছি, সমস্ত বুক। তাহলে এই যে সমস্ত বই, এই সমস্ত বইটা কি না সঙ্গী, কি এটা সঙ্গী, সঙ্গীর আমি শুধু দন্তস্ব লিখলাম, সঙ্গী। এবার আমাদের সেকেন্ড বিবৃতি কি বলেছে? কিছু সঙ্গী ক্ষতিকারক। তাহলে এই যে সঙ্গী আছে, এই সঙ্গীর আবার কিছু সঙ্গী, এই কিছুটা অংশ আমি নিলাম, এই কিছু সঙ্গী হলো আবার কি ক্ষতিকারক, তাহলে ক্ষতিকারক, ক্ষতি লিখে দিলাম। এবার আমরা সিদ্ধান্তে আসি। সিদ্ধান্তে কি বলেছে? কিছু ক্ষতিকারক বস্তু হলো বই। ভালো করে তোমরা দেখো, কিছু ক্ষতিকারক বস্তু হলো না বই। আমরা এখানে ক্ষতিকারকের সাথে কিন্তু বইয়ের কিন্তু কোনো মিল পাচ্ছি না। বই কিন্তু আছে সঙ্গীর ভিতরে, কিন্তু ক্ষতিটা আছে সঙ্গীর, বই আছে সঙ্গীর ভিতরে, কিন্তু ক্ষতি আছে শুধুমাত্র সঙ্গীর ভিতরে। ক্ষতিকারকের সাথে কিন্তু আমাদের বইয়ের কিন্তু কোনো মিল পাচ্ছি না। তাহলে কিছু ক্ষতিকারক বস্তু হলো বই, এটা কিন্তু ভুল আছে। আমরা দেখতে পাচ্ছি ক্ষতির সাথে বইয়ের কিন্তু কোনো মিল নেই, কিন্তু এখানে আমাদের সিদ্ধান্তে কি বলেছে যে কিছু ক্ষতিকারক বস্তু হলো বই, এটা কিন্তু মিলছে না। এরপরে কি বলেছে? কিছু ক্ষতিকারক বস্তু বই নয়। তাহলে কিছু ক্ষতিকারক বস্তু বই নয়, হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা আশা করি যে বইয়ের সাথে কিন্তু ক্ষতির কোনো মিল নেই। তাহলে এটা কিন্তু অপশান সিদ্ধান্তের দু নম্বর সিদ্ধান্তটা কিন্তু সঠিক আছে, কিছু ক্ষতিকারক বস্তু কিন্তু বই নয়। আমরা দেখতে পাচ্ছি বই আর ক্ষতিকারক কিন্তু আলাদাভাবে আছে, তাই অপশান সিদ্ধান্তের দু নম্বর অপশানটা কিন্তু এখানে সঠিক আছে। তাহলে আমরা এখানে কোনটাকে সঠিক অ্যান্সার হিসেবে নেব? না বারো দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে এখানে? না কেবলমাত্র দুই সঠিক, তাই অপশান বি এখানে সঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। পরের প্রশ্ন দেখো, তেরো দাগের প্রশ্ন কি বলেছে? এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এসএসসি সিজিএল এর দু হাজার তেরোর প্রশ্ন। বলেছে কিছু আপেল হলো কলা, কিছু কলা মিষ্টি। এবার এখান থেকে আমাদেরকে সিদ্ধান্তে আসতে হবে। তোমরাও খাতা পেন নিয়ে কিন্তু এগুলো করার চেষ্টা করো, দেখবে খুব সহজে কিন্তু তোমরাও করতে পারবে। কি বলেছে? কিছু আপেল হলো কলা, আবার কিছু কলা মিষ্টি। প্রথমে আমরা আঁকি কিছু আপেল হলো কলা, তাহলে প্রথমে আমি এখানটা কলাটাকে আঁকছি। দেখো এখানে লিখলাম ব্যানানা, এই একটা অংশ করলাম ব্যানানার অংশ। এই ব্যানানা থেকে আমাদেরকে কি বলেছে? কিছু আপেল হলো কলা, তাহলে এই ব্যানানার কিছু অংশ হলো আপেল, আপেল এ লিখে দিলাম। তাহলে তোমরা প্রথম বিবৃতিতে বিবৃতির সাথে ছবিটার কি মিল পাচ্ছ? কি বলা হয়েছে? কিছু আপেল হলো কলা, কিছু আপেল হলো কলা, তাহলে কলার মধ্যে আমরা কিছুটা আপেল দেখতে পাচ্ছি। এরপরে কি বলেছে? কিছু কলা আবার মিষ্টি, তাহলে কলা কোথায়? এটা হলো কলা, আবার বলেছে কিছু কলা মিষ্টি, তাহলে আমরা এই কিছু কলার মধ্যে থেকে পেয়ে যাচ্ছি কি না কিছু কলা আবার মিষ্টি, তাহলে এখানে কি লিখবো আমরা? সুইট, মিষ্টি। এবার আমাদেরকে সিদ্ধান্তে কি বলা হয়েছে না কিছু আপেল মিষ্টি, কিছু আপেল মিষ্টি। এখানে তো কোনোভাবে বলা হয়নি যে আপেল এখানে মিষ্টি, আপেল একদিকে আছে, সুইট একদিকে আছে, তাহলে আমাদের কিন্তু সিদ্ধান্ত এক নম্বর সিদ্ধান্ত কিন্তু ভুল আছে। এরপরে কি বলেছে? কিছু কলা হলো আপেল। দেখো তো কিছু কলা আবার আপেল, এটা কিন্তু ঠিক আছে, এই কলা কলার সাথে আমরা আপেল দেখতে পাচ্ছি, তাই কিছু কলা আপেল এটা কিন্তু আমাদের ঠিক আছে। তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কেবল আই সঠিক, না কেবল দুই সঠিক, না দুটি সঠিক, নাকি কোনোটি সঠিক নয়? তাহলে আমাদের এখানে তেরো দাগের প্রশ্নের জন্য শুধুমাত্র দুই সঠিক, তাহলে অপশান বি এখানে সঠিক আছে, অপশান বি কেবল দুই সঠিক। তেরো দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে গেল কি না বি। আশা করি বুঝতে পেরেছো। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো, চোদ্দ দাগের বিবৃতিতে কি বলা হয়েছে? বহু শিক্ষক ভালো, কিছু শিক্ষক মন্দ। তাহলে প্রশ্নটা আমাদেরকে বিবৃতি পড়েই কিন্তু সিদ্ধান্তে আসতে হবে এবং সেখান থেকে অ্যান্সারকে বার করতে হবে। এটাও একটি ডাব্লিউবিসিএস দু হাজার একের প্রশ্ন এবং খুব ভালো প্রশ্ন। অপশানে কি বলা হয়েছে? এই বিবৃতিতে আমাদের কি বলছে? বহু শিক্ষক ভালো, কিছু শিক্ষক মন্দ। এখানে বলা হচ্ছে বহু শিক্ষক ভালো, সকল শিক্ষকের কথা এখানে বলা হচ্ছে না। এরপরে বলেছে কিছু শিক্ষক আছে মন্দ, কিছু শিক্ষক মন্দ। এবার আমরা দেখি বিবৃতির সাথে সিদ্ধান্ত কতটা মিলছে। সিদ্ধান্ত বলা হয়েছে শিক্ষকেরা ভালো, শিক্ষকেরা মানে এখানে বলতে বোঝাচ্ছে যে সকল শিক্ষকেরা ভালো, কিন্তু এখানে আমাদের বিবৃতিতে কি সেটা বলা হয়েছিল যে সকল শিক্ষকেরা ভালো? এখানে বলেছিল বহু শিক্ষক ভালো, সকল শিক্ষক কিন্তু বলা হচ্ছে না, বিবৃতি পড়ে কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না। তাহলে আমাদের প্রথম সিদ্ধান্ত যেটা বলা হয়েছে শিক্ষকেরা ভালো, এটা কিন্তু আমরা বিবৃতির সাথে মেলাতে পারছি না, তাই এটি ভুল আছে। সেকেন্ড সিদ্ধান্ত কি বলেছে? শিক্ষকেরা মন্দ, শিক্ষকেরা, তাহলে রা মানে হলো সকল শিক্ষক, এখানে বলা হচ্ছে সকল শিক্ষকই মন্দ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি কিছু শিক্ষক মন্দ, তাহলে আমাদের বিবৃতির সাথে সেকেন্ড সিদ্ধান্তটাও মিলছে না, তাহলে এটাও ভুল আছে।
এরপরে তাহলে আমরা বলি, এবার যখন দুটোই ভুল আছে তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে গেল না অপশান ডি, কোনো সিদ্ধান্ত এখানে অনুসরণ করছে না। পরের প্রশ্ন দেখো, পনেরো দাগে বিবৃতিতে বলেছে কিছু পাখি হলো মেঘ, ঘোড়া হলো একটি পাখি। তারপর আমাদের সিদ্ধান্তে আসতে হবে। এটাও কিন্তু এসএসসি সিজিএস সিজিএসএল এর প্রশ্ন একটি। দেখো প্রথমে এটাকে আমরা একটা সার্কেলের মাধ্যমে বুঝবো। কি বলা হয়েছে, কিছু পাখি হলো মেঘ। তাহলে প্রথম আমরা মেঘকে আঁকবো। এখানে আমরা মেঘ আঁকলাম, ক্লাউড। এই ক্লাউডের মধ্যে বলেছে, এই ক্লাউডের মধ্যে আছে কিছু পাখি, তাই আমরা এখানটায় করলাম পাখি, বার্ড। এবার কি বলেছে, ঘোড়া হলো একটি পাখি। তাহলে ঘোড়া হলো একটি পাখি, তাহলে পাখির মধ্যে পড়ে যাচ্ছে কি না ঘোড়া, তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি হর্স, হর্স। এবার দেখো, এবার সিদ্ধান্তে আসি। সিদ্ধান্তে কি বলা হয়েছে, কিছু পাখি হলো, এই কিছু মেঘ হলো পাখি, কিছু মেঘ, কিছু মেঘ হলো পাখি, এটা ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি কিছু মেঘ পাখির মধ্যে আছে এই অংশটা, তাহলে এটা কিন্তু সঠিক আছে। এবার কি বলেছে, কোনো ঘোড়া মেঘ নয়। এইটা তোমরা একটু ভালো করে দেখো, এখানে কি বলেছে সেকেন্ড সিদ্ধান্তে, কোনো ঘোড়া মেঘ নয়। ঘোড়া তো হলো পাখি, ঘোড়া তো পাখির মধ্যে আছে, এবার পাখি কিন্তু মেঘ, তাহলে ঘোড়া কেন মেঘ হবে না? তাই জন্যে আমাদের সেকেন্ড সিদ্ধান্তটা কিন্তু ভুল আছে। কোনো ঘোড়া মেঘ নয়, এটা কিন্তু ভুল, কারণ ঘোড়া কিন্তু মেঘের মধ্যে আছে, আবার এই সরি ঘোড়া আছে পাখির মধ্যে, পাখি আছে মেঘের মধ্যে, তাহলে ঘোড়াও কিন্তু মেঘের মধ্যে পড়ছে, কিন্তু আমাদের সিদ্ধান্ত বলেছে কোনো ঘোড়াই মেঘ নয়, তাই এটা কিন্তু ভুল হবে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা না অপশান এ, কেবল আই অনুসরণ করছে, মানে প্রথম সিদ্ধান্তটা এখানে সঠিক আছে, তাই এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ। এটা কিন্তু একেবারে অফিসিয়ালি অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, ষোলো দাগের বিবৃতিতে বলেছে আমাদের কিছু শহর হলো নগর। এই একটি মাত্র বিবৃতি থেকে আমাদের সিদ্ধান্তে আসতে হবে। তাহলে বিবৃতিটা কি না কিছু শহর হলো নগর। অপশানে বলা হয়েছে কিছু শহর হলো নগর। যদি আমরা এটা এঁকেও দেখি, দেখো নগর, প্রথম আমরা এখানটা আঁকলাম নগর। এই নগরের মধ্যে কি বলেছে, এইটা যদি নগর হয়, এই নগরের কিছুটা অংশ হলো শহর। শহরের আমি তালবেশয় লিখছি। এবার আমাদের বিবৃতিতে কি বলেছে, সব গ্রাম হলো নগর। এখানে কিন্তু কোথাও গ্রামের কথা বলা হয়নি। তারপরে বলেছে কোনো গ্রামই নগর নয়। এখানে কোনো গ্রামের কথা এখানে আসছেই না, আমাদের বিবৃতি থেকে আমরা কোনো গ্রাম পাচ্ছি না। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি না দুটো সিদ্ধান্ত এখানে কিন্তু ভুল আছে। তাহলে এখানেও সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে না অপশান ডি, কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না। পরের প্রশ্ন দেখো, সতেরো দাগে বিবৃতিতে বলেছে কিছু ফল মিষ্টি, কিছু ফল মিষ্টি, কিছু ফল টক। সিদ্ধান্তে বলা হয়েছে সব ফলই মিষ্টি অথবা টক, কিছু মিষ্টি মিষ্টি হলো টক। এটা যদি আমরা সার্কেলের মাধ্যমে বুঝি কি দাঁড়াচ্ছে এটা, কিছু ফল হলো মিষ্টি, তাহলে এখানে আমরা ফল লিখছি, এই ফলের কিছুটা অংশ হলো মিষ্টি, এখানে লিখে দিলাম মিষ্টি ম। এবার বলেছে কিছু ফল টক, তাহলে এই ফলেরই আবার কিছু অংশ আসছে, সেটা কি না টক, এখানে ট লিখে দিলাম। এবার দেখো সিদ্ধান্তে কি বলা হয়েছে, সব ফলই মিষ্টি, আমাদের তো সব ফলই মিষ্টি অথবা টক, এখানে আমাদের কি বলেছে কিছুটা ফল মিষ্টি, সব তো নয়, তাহলে প্রথম সিদ্ধান্ত কি হয়ে যাবে না কাটা। এরপরে বলেছে কিছু মিষ্টি হলো টক, মিষ্টির সাথে টকের তো কোনো রিলেশনই এখানে নেই, কারণ ফলের সাথে মিষ্টি, ফলের সাথে টক, কিন্তু মিষ্টির সাথে টকের কোনো রিলেশন নেই, তাই সেকেন্ড অ্যান্সার, সেকেন্ড সিদ্ধান্তটাও ভুল আছে। তাহলে সতেরো দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে না এখানে কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না, এটা কিন্তু একটি এফসিআই এক্সামের কোশ্চেন, অপশান ডি এখানে সঠিক আছে। পরের প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখো, আঠারো দাগের বিবৃতিতে কি বলা হয়েছে, সব বই হলো উপন্যাস, কিছু উপন্যাস হলো কবিতা। এটাও একটি এসএসসি সিজিএ সিএইচএসএল এর প্রশ্ন। তাহলে আমাদেরকে এটা সার্কেলের মাধ্যমে যদি করে দেখায় তাহলে কিন্তু তোমরা খুব সহজে বুঝতে পেরে যাবে। তাহলে এখানে বিবৃতিতে কি বলা হয়েছে, সব বই হলো উপন্যাস। তাহলে সব বই, আমি এটা ছোট করে আঁকছি, তোমরা একটু বুঝে নিও, আমার কিন্তু আঁকার খুব অসুবিধা হচ্ছে। দেখো প্রথমে বলা হয়েছে বই, তাহলে আমি এখানটা লিখলাম বইয়ের ব, শুধুমাত্র বই লিখলাম। সব বই হলো উপন্যাস, এই সব বইগুলো কি না এই সব বই হলো উপন্যাস, এখানটা আমি উপন্যাসের হস্যুপ উপই লিখলাম। এবার কি বলা হয়েছে, কিছু উপন্যাস হলো কবিতা, তাহলে এই উপন্যাসের কিছুটা অংশ আবার বলেছে কবিতা, কবিতার ক, কবিতা। এখানে আমাদের সিদ্ধান্তে কি বলা হয়েছে, কিছু বই হলো কবিতা। দেখো তো বইয়ের সাথে কি কবিতার কোনো আমরা মিল আছে এখানটায়? কিছু বই কবিতা, এটা কি কোনোভাবে আসছে? বইয়ের সাথে কিন্তু কবিতার কিন্তু কোনো কানেকশন এখানে নেই, তাহলে প্রথম সিদ্ধান্তটা কিন্তু হয়ে যাচ্ছে ভুল। এরপরে কি বলেছে, কিছু কবিতা হলো উপন্যাস, এটা ঠিক আছে, কিছু কবিতা উপন্যাস, এটা একদম মিলে গেছে। আমরা জানি কিছু কবিতা কিন্তু উপন্যাসের মধ্যে আছে কিছুটা, উপন্যাসের কিছুটা অংশ কবিতা আছে, তাই আমাদের সেকেন্ড অ্যান্সারটা কিন্তু, সেকেন্ড সিদ্ধান্তটা কিন্তু ঠিক আছে। তাহলে আঠেরো দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাচ্ছে না কেবল মাত্র সেকেন্ড সিদ্ধান্তটা ঠিক আছে, তাই অপশান বি এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, উনিশের দাগের প্রশ্ন কি বলেছে? সব মোরগ হলো মুরগি। আবার বলছে কোনো মোরগ কালো নয়। তাহলে এটাও আমরা সার্কেলের মাধ্যমে বুঝি। আমি সার্কেলটা খুব একটা ভালোভাবে করতে পারছি না, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা একটু বুঝে নিও। এখানে কি বলেছে? সব মোরগ হলো মুরগি, সব মোরগ। তাহলে প্রথম আমরা মোরগের ম উকার লিখছি, সব মোরগ, এটা হলো মোরগ। এই সব মোরগ হলো, সব মোরগ হলো মুরগি। কি না মুরগি, মুরগি। এরপরে বলেছে কোনো মোরগ কালো নয়। তাহলে কোনো মোরগই কালো নয়। মোরগ কোথায় আছে? না এই আছে আমার মোরগ, এই যে মোরগ, এই মোরগকে বলেছে কিন্তু কালো নয়। তাহলে একে আমি বললাম, লিখলাম এখানটায় এ কালো নয়, শুধু কালো বলে লিখে দিচ্ছি, আর কিছু লিখতে হবে না, কালো নয়। তাহলে এখানে মোরগটা কিন্তু কালো নয়, মুরগির কথা কিন্তু বলেনি। এবার আমরা সিদ্ধান্তে আসি। সিদ্ধান্তে কি বলা হয়েছে? সকল মুরগি মোরগ। দেখো তো সকল মুরগি মোরগ কিনা, সকল মুরগি, সকল মুরগি মোরগ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কি আছে না সব, সব মোরগ হলো মুরগি, কিন্তু সকল মুরগি মোরগ এটা কিন্তু মিলছে না। কারণ কি না সব মোরগ হলো মুরগি, কিন্তু মুরগি কিন্তু মোরগ নয়। তাই সকল মুরগি যে মোরগ এটা কিন্তু ভুল। তাই আমরা প্রথম সিদ্ধান্তটা নিতে পারবো না। এর পরের সিদ্ধান্তে কি বলা হয়েছে? কোনো মুরগি কালো নয়, কোনো মুরগি কালো নয়। এখানে আমাদের বলেছিল কোনো মোরগ কালো নয়, কিন্তু সিদ্ধান্তে বলছে কোনো মুরগি কালো নয়। আমাদের তো মুরগির সাথে তো এটা তো মুরগি, এইটা হলো মুরগি, এটা হলো মোরগ। আমাদের বলেছে মোরগ কালো নয়, মোরগ কালো নয়, কিন্তু মুরগি কালো নয় এটা কিন্তু বলা নেই। তাই কোনো মুরগি কালো নয় এটি কিন্তু ভুল। আমাদেরকে বলেছিল কোনো মোরগ কালো নয়, কিন্তু আমাদের সিদ্ধান্ত দিয়েছে কোনো মুরগি কালো নয়। তাহলে আমাদের দেখতে পাচ্ছি দুটো সিদ্ধান্তই কিন্তু ভুল আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে না অপশান ডি, কোনো সিদ্ধান্তই অনুসরণ করছে না। পরের প্রশ্ন দেখো, দেখো এখানে বিবৃতিতে কি বলা হয়েছে? কিছু ফোন হলো ঘড়ি, সব ঘড়ি হলো বন্দুক। তাহলে আমরা আগে এটাকে আঁকি, আঁকলে আমরা খুব সহজে এর উত্তরটা বার করতে পারবো। কি বলেছে? কিছু ফোন হলো ঘড়ি। তাহলে প্রথমে আমরা ঘড়িটাকে আঁকি। ঘড়ি, এই আমি আঁকলাম ওয়াচ। এই ঘড়ির, এই ঘড়ি আঁকলাম, ঘড়ির মধ্যে কি বলেছে না কিছুটা আছে ফোন, তাহলে ঘড়ির কিছু অংশ হলো কি না ফোন। তাহলে কি লিখলাম? ফোনের পি লিখলাম।
এরপরে বলেছে সব ঘড়ি হলো বন্দুক। তাহলে সব ঘড়ি, তাহলে এই যে সব ঘড়ি, তার মানে ঘড়ির গা থেকে যদি আমি দাগটাকে টানি তাহলে এই সব ঘড়ি হয়ে গেল কি আমার, না সব ঘড়ি হলো আমার বন্দুক। বন্দুক মানে কি না গান লিখলাম আমি, জি ইউ দিলাম। এবার তোমার সিদ্ধান্ত দেখো, সিদ্ধান্তে কি বলা হয়েছে? সব বন্দুক হলো ঘড়ি, সব বন্দুক হলো ঘড়ি। দেখো তো সব বন্দুক কি ঘড়ির মধ্যে পড়ছে? সব বন্দুক হলো ঘড়ি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্দুকের মধ্যে কিন্তু ঘড়ির পাশাপাশি কিছুটা অংশ কিন্তু ফোনও আছে। ফোন আর ঘড়ি দুটোই কিন্তু বন্দুকের মধ্যে ঢুকে গেছে। তাই সব বন্দুক হলো ঘড়ি এটা কিন্তু বলতে পারবো না, কারণ কিছুটা অংশ আমরা দেখতে পাচ্ছি না ফোনও আছে। তাই প্রথম সিদ্ধান্তটা কিন্তু আমাদের মিলছে না। সব বন্দুক হলো ঘড়ি এটা কিন্তু মিলছে না, কারণ কিছুটা অংশ ফোনও আছে। তাই আমরা প্রথম সিদ্ধান্তটাকে কেটে দিলাম। এরপরে বলেছে কিছু বন্দুক হলো ফোন। দেখো তো কিছু বন্দুক, এই যে কিছু অংশটা, এই যে কিছু অংশটা, এই কিছু অংশ কিন্তু গানের মধ্যে আছে। তাই সেকেন্ড যে সিদ্ধান্তটা বলা হয়েছে কিছু বন্দুক হলো ফোন, এটা কিন্তু একেবারে সঠিকভাবে মিলে গেছে। কিছু বন্দুক কিন্তু ফোন, এটা আমরা দেখতে পাচ্ছি। তাই প্রথম সিদ্ধান্তটা আমাদের এখানে সঠিক নয়, কিন্তু সেকেন্ড সিদ্ধান্তটা কিন্তু ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে কুড়ি দাগের প্রশ্নের জন্যে? না অপশান বি, কেবল দুই সিদ্ধান্ত বা সেকেন্ড সিদ্ধান্ত কিন্তু এখানে সঠিক আছে। তো অপশান বি এখানে সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এখানে কোনো ডাউট নেই। আমি আরেকবার বলে দিচ্ছি, প্রথম যে সিদ্ধান্তটা বলা হয়েছে সব বন্দুক হলো ঘড়ি। দেখো তো সব বন্দুক হলো ঘড়ি, আমরা তো দেখতে পাচ্ছি বন্দুকের মধ্যে কিন্তু ফোনও আছে ঘড়িও আছে, তাই শুধুমাত্র সব বন্দুক ঘড়ি এটা বলতে পারি না, কারণ বন্দুকের মধ্যে কিন্তু ঘড়ির সাথে সাথে ফোনও কিছুটা অংশ আছে। তাই আমরা প্রথম সিদ্ধান্তটা কিন্তু নিতে পারবো না, কিন্তু সেকেন্ড সিদ্ধান্ত খুব ভালোভাবে মিলে গেছে। কিছু বন্দুক হলো ফোন, কিছু বন্দুক দেখতেই পাচ্ছ, কিছু বন্দুক ফোনের মধ্যে আছে, আমরা দেখতে পাচ্ছি ফোনেরও কিছু অংশ গানের মধ্যে বা বন্দুকের মধ্যে চলে গেছে, তাই কিছু বন্দুক হলো ফোন, এটা কিন্তু সঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.